আমরা লিটনকে অনেক ক্ষেত্রে ধোনির সাথে তুলনা করতে পারি।
হোয়াইট ওয়াশ হবে ইনশাল্লাহ।
আমরা জয় নিয়ে মাঠ ছাড়তে চাই।
একশোটা প্লাস হয়ে গেছে যে আমরা সিক্স মেরেছি, জিতে যাব বা খুব সহজে জিতবো জিনিসটা এমন আমার কাছে ওদের খেলা ধরন দেখে মনে হচ্ছে। বাট আমি মনে করি যে বাংলাদেশ তিনটা ডিপার্টমেন্টে খুবই বিউটিফুল কন্ট্রিবিউট করেছে প্রত্যেকটা প্লেয়ার। দেখেন, মিরপুরে উইকেট এটা আসলে কেউই বলতে পারে না যে কখন কি বিহেভ করবে, হ্যাঁ, টু বি অনেস্ট। বাট তারপরও আমি মনে করি যে এটা খুবই অসাধারণ অ্যাচিভমেন্ট। আপনি যেটা বললেন যে আমরা একশোটা প্লাস হয়ে গেছে যে আমরা সিক্স মেরেছি, এটা ব্রিলিয়ান্ট অ্যাচিভমেন্ট। বাট যারা যারা এই কন্ট্রিবিউটটা করেছে তাদেরকে আপনি সিরিয়াসলি মানে ধন্যবাদ দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। বাট তারপরেও আমি মনে করি যে ওরা অবশ্যই ভালো ক্রিকেট খেলবে সামনে। এবং আপনি যদি দেখেন জাকির খেলাটাকে কিন্তু একদম লাস্ট ওভার পর্যন্ত নিয়ে গেছে। আপনি যদি লাস্ট ইনিংসটা দেখেন, এবং খুবই সেন্সিবল ব্যাটিং করেছে এবং প্রত্যেকটা এক্সেপ্ট মুস্তাফিজ বাদে বাকি প্রত্যেকটা যারাই ব্যাটসম্যান ছিল সবাইকে ও কিন্তু ট্রাস্ট করেছে এবং সিঙ্গেলটা রোটেট করেছে।
টেস্ট খেলা দেখলে রাত দুইটা একটা পর্যন্ত খেলা দেখি, না দেখে থাকতে পারি না খেলা যেন কি। তাই এই জন্য পাকিস্তানকে বাংলা ওয়াশ করার জন্য মুন্সিগঞ্জ থেকে এখন আমি মাঠের সামনে। না, অবশ্য বাটা পড়ছে, বাটা এখনও আছে জোয়ারের মধ্যে, এ কারণেই, কারণ আমরা বাঙালি, পারলে সাবাস, নাইলে আর বাকিটা কইলাম না। তাই আমি চাই যেন সাবাসের মধ্যে সবাই থাকুক। আমরা জয় নিয়ে মাঠ ছাড়তে চাই। বাংলা পাকিস্তানকে বাংলা ওয়াশ করে বুঝিয়ে দিতে চাই যে আমরা এখনো পর্যন্ত বিশেষ করে পাকিস্তানের সাথে ভালো করতে পারি না, জিততে জিততে হাইরা যাই, সেই হারাটা যেন আজকে জিততে জিততে জিতেই যাই আমি চাই। হ্যাঁ, আমি অবশ্যই আমার একজন অলরাউন্ডার সাকিব আল হাসানের কথা আমি না বললে নয়, তার মতন খেলোয়াড় বিশেষ করে সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ ভাই তো চলে গেছে, এখন এই মুহূর্তে আমি সাকিবকে খুব প্রয়োজন মনে করি দলের জন্য।
আনফর্চুনেটলি পাকিস্তান এই সিরিজটা খুব খারাপ খেলেছে, সো আশা থাকবে ভালো একটা ম্যাচ হোক আর একটু ফ্ল্যাট উইকেট প্রত্যাশা করছি যাতে কিছু রান হয়, সো দর্শকরাও একটু এন্টারটেনমেন্ট পাবে। সো এই দিক বিবেচনায় চাচ্ছি একটু ফ্ল্যাট উইকেট হোক, কারণ পাকিস্তান বারবার একটা ক্লেম করছে যে আমরা টার্নিং পিচে খেলছি, এই জন্য হচ্ছে তারা হেরে যাচ্ছে। সো আমি চাই যে ফ্ল্যাট উইকেট হোক অ্যান্ড বাংলাদেশ জিতুক, তাহলে বাংলাদেশ আবার তাদের যে আসলেই বাংলাদেশ টি টোয়েন্টি ইমপ্রুভ করছে ওইটা তাদের একটা প্রমাণ রাখতে পারবে। লিটন দাস খুবই মানে কুল অ্যান্ড কালম। আপনার লিটনকে অনেক ক্ষেত্রে ধোনির সাথে তুলনা করতে পারি, কারণ ধোনি উইকেট কিপিং করে ক্যাপ্টেন্সি করতো, লিটন দাসের সেম। আমার মনে হয় যে ধোনিকে ছাড়িয়ে যাওয়ার এবিলিটি যদি নাও থাকে লিটন দাসের মধ্যে, তার সমমানের হওয়ার মতো পটেনশিয়ালিটি আছে লিটনের মধ্যে। সো হোপফুলি দেখা যাক যে কি হয় ইন ফিউচার, বাট এখন অবধি লিটনের ক্যাপ্টেন্সিতে আমরা শতভাগ সন্তুষ্ট।
আমরা বাংলাদেশ থেকে আগত আজকের এই তৃতীয় টি টোয়েন্টি পাকিস্তান বনাম বাংলাদেশ হোয়াইট ওয়াশ দেখার জন্য। আজকে বিশেষভাবে আমরা অনেক মিস করি আমাদের এই বাংলাদেশ টিমটাকে, যাতে আগে পাঁচ বান্ধব ছিল, এখন তো নাই। এখন যাতে সিনিয়রদের থেকে দেখে শিখে অনেক সুন্দর খেলতে পারে, এটাই আমরা আশা করি।